অদ্বিতের পাঠশালায় সবাইকে স্বাগত আজ আমরা এমন একজনের লেখা গল্প পড়ব তার পরিচয় এ বিশ্ব সংসারে জানে না এমন কেউ নেই তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর আজকে গল্পগুচ্ছের থেকে একটা গল্প দিনা পাওনা পড়ে শোনাব পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এ গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনোই শোনা যায়নি প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয়াশয় যদিও অনেক হ্রাস পাইয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলে এমন পাত্র কোনো মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিলেন কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় এক তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দেব রায়বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসে আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরোধ জন্মিতেছে তা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্রশিক্ষা নীতিশিক্ষা একেবারেই নাই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হদ হতোদ্দাম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞেস করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবেন মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান কিন্তু বেআই বাড়িতে তার আর কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাইরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখতে পান কোনো দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তো সহ্য হয় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়ে দিতেই হবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃগৃহে নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া বলিয়া ওঠে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমন শ্রী এমন কি বউয়ের খাওয়া পরারও যত্ন হয় না যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরো যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই হাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় কন্যার এই সকল অনাদার এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝতে পারিল বৃদ্ধের পক্ক কেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিত ভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বিআই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহার হাসি দেখিলেই টের পাওয়া যেত সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু অত্যন্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তার পিতার কোনো জোন নাই নিজের কন্যার ওপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকায় পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে এমন কি কন্যার দর্শন সে অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেআইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোটকোখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেআইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্য মুখে পাড়ার খবর পারিলেন কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপন্ত বিবরণ বলিলেন নবীন মাধব এবং রাধা মাধব এই দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি এবং স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখকাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়ামও আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হা হা ব্যয় সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি এমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে আর মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখনি অস্থির মতো সেই তিনখানি নোর যেন অতি সযত্নে অতি অবহেলে বাহির করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক বেয়ায় ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া আনার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায়বাহাদুর বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্ম উপলক্ষ স্থানান্তর চলিয়া গেলেন রামসুন্দন মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়িয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার ওপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বিয়াই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠাই কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবুও গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনবই নহিলে আমি খুব শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিকতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলে। পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে চড়ার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতনি শরদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায় বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের রেখা গভীরতর অঙ্কিত আর কোনো ফল হয় নাই দৈন্যপীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বিয়াই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহা সে সংকোচ ভাব নাই দ্বাররক্ষী এবং ভৃত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপও কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেলেন তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসে ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এইভাবে পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি না রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পাই সেই জন্য তার ব্যবস্থা করিয়াছিলেন অনেক কিন্তু তবুও তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট এবং বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিলেন দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নতশীর রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপম সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে তুমি দেখতে পাবে না এই তোমার হয়ে বলল রামসুন্দর বলিলেন ছিমা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তো তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে আর অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে না মা নিরুপমা কহিল না তো কি করবে বলো তুমিও আর নিতে যেতে চেয়েও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিল এবং কন্যার নিষেধে সে টাকাটা না দিয়াই চলিয়া গিয়াছেন এ কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলী দ্বার সংলগ্ন দাসী নিরুর শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুরবাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গদোষে হীনতা শিক্ষা হয় এই ওজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেই জন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নেই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আড়িতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া সেটাও করিত না সে যে পরের ঘরের দাসদাসী দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কি না গরিব ঘরের অন্ন ওর মুখে রোচে না কখনো বলিতেন দেখো না একবার ছিড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যে পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নিরু অভিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখব মা শাশুড়ি বললেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নীরু শ্বাস উপস্থিত হইল দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের শেষ দেখা হইল বাড়ির বউ আছে খুব ধুম করিয়া অন্তষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাষ্ঠের চিতা এমুলুকে কেউ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধও কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহারে কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায়বাহাদুরের বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এইখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় আজও এই আধুনিক সমাজ ব্যবস্থায় নিরুপমাদেরকে সেই তিলে তিলে মরতে হচ্ছে বহু ঘরে বহু নিরুপমা আছে